একটা সময় ছিল যখন আমরা সবাই পল্লীগ্রাম টিভির ভিডিও দেখার জন্য অপেক্ষা করতাম, গ্রামের সরল জীবন আর হাসির ফানি ভিডিও দেখার জন্য। বাস্তব কন্টেন্ট থাকতো ভাই, সব কিছুই যেন প্রাণ দিত। আর সেই প্রাণের মধ্যে অন্যতম মুখ ছিল একজন সফিক। কিন্তু আজ সেই পল্লীগ্রাম টিভি আগের মতো নেই। দর্শকরা এখন প্রশ্ন করছে, সফিক কোথায়? ওকে বাদ দেওয়া হলো কেন? তার নতুন চ্যানেলে কেন বারবার ফেক স্ট্রাইক করছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সামনে আসছে কিছু গভীর ও অস্বস্তিকর তথ্য। পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে অভিযোগ, সফিক নাকি নেশা করত, মেয়েদের সাথে অনৈতিক আচরণে লিপ্ত ছিল, আরও নাকি সে নানা ধরনের নিয়ম ভেঙেছে। কিন্তু শফিকের পক্ষ থেকে দাবি, এসব নাকি কিছুটা সত্য হলেও বাকি সব সাজানো কথা। তার কাছে নাকি এমন কিছু কল রেকর্ডিং আছে যা ফাঁস করলে পল্লীগ্রাম টিভি ধ্বংসের পথে যেতে পারে। তাহলে প্রশ্ন ওঠে, আসল সত্যিটা কি? কে সত্য বলছে, কে মিথ্যা বলছে? এবং এই কন্টেন্টের যুদ্ধ সমাজে কি প্রভাব ফেলছে? এখনকার বাস্তবতা হলো, পল্লীগ্রাম টিভির ভিডিওগুলো আর আগের মতো ভিউ হয় না। পুরনো ক্রিয়েটাররা প্রায় কেউ নেই। হাসির নাটক বাদ দিয়ে শুধুমাত্র এখন প্রেম ও সম্পর্কের ভিডিও বানানো হচ্ছে। আর সমস্যা কিন্তু এখানেই, দর্শকদের একটা বড় অংশ হলো স্কুল কলেজে পড়ুয়া ছোট বাচ্চা এবং কিশোর কিশোরী। আর এই ধরনের ভিডিও তাদের মস্তিষ্কে নেতিবাচক প্রভাব ফেলছে। যেখানে আগে তারা হাসাতো, এখন তারা রিলেশন আর প্রেমের দুনিয়ায় হারিয়ে গেছে। অনেকেই লিখছে, আগে যেরকম ফানি নাটক হতো এখন আর মজা লাগে না, সফিক ছিল বলেই নাটকে নাকি প্রাণ ছিল, আর এই ধরনের প্রেমের নাটক নাকি সমাজকে নষ্ট করছে। এটাই কি একটা ক্রিয়েটিভ কন্টেন্ট প্ল্যাটফর্মের অবনতি, নাকি আমাদের দায়িত্ব আছে এর পেছনে? আমি এই ভিডিওতে কারোর পক্ষ নিচ্ছি না, বরং আমরা চাই সত্যি সামনে আসুক। যদি সফিক সত্যি নির্দোষ হয় তবে তাকে তার জায়গা ফিরিয়ে দেওয়া হোক, আর যদি সে দোষী হয় তবে সেটাও প্রমাণের মাধ্যমে সামনে আসুক। ইউটিউব একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা কন্টেন্ট দেখব, শিখব, আনন্দ করব। কিন্তু যদি সেই কন্টেন্টেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিপথে চালায় তাহলে সেটার বিরুদ্ধে কথা বলতেই হবে। আর বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন তারা কমেন্ট করে জানান আমি কি ঠিক বলছি নাকি ভুল বলছি। আর হ্যাঁ, তোমার মতে কে ঠিক কমেন্টে জানাও, সফিক নাকি Palli Gram Tv. অ্যান্ড কমেন্ট করে জানান নেক্সট ভিডিও কোন টপিক্সের উপর চাচ্ছেন। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খোদা হাফেজ।